প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবন গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কষ্টে আছে।
নাম কি আপনার?
বর্ষা।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর।
কি কাজ করেন আপনি?
এই তো মানুষের বাড়ি কাজ করি, ঢাকা ভাড়া থাকে, সেলাই মেশিনে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া হয়েছিল এক জায়গায়, স্বামী পাগল হয়ে গেছে।
বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে?
হুম, বাচ্চা কাচ্চা নাই।
ইউটিউবে কেন আসছেন?
কষ্ট হয়ে পড়ে আইছে।
কি কষ্ট একটু বলেন।
এই তো স্বামী পাগল হয়ে যাওয়া নে, কেউ তালাক হয়ে যাওয়া নে, তারপরে কাজ করে মানুষের বাড়ি খাই।
এখন কি বিয়ের জন্য ইউটিউবে আসছেন?
বাবা মা কেউ নাই।
বিয়ের জন্য ইউটিউব চ্যানেলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের জন্য যে কষ্ট হয়ে পড়ে আইছে।
কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
মনের মতন মানুষ যে নামাজ রোজা পড়াবে, সে আমার রাখবে, দায় রাখবে, তার কাছে বিয়ে বসবে, খাওয়া দাওয়া দিবে।
আচ্ছা, তার যদি বয়স একটু বেশি হয়,
বয়সী হোক, বুড়া হোক, জোয়ান হোক, সে আমার নামাজ রোজা পড়াইতে পারলে, খাওয়া দাওয়া দিতে পারলে তার কাছে জীবন সঙ্গী করবো।
তার যদি বউ বাচ্চা থাকে,
বউ বাচ্চা থাকুক কিছু হবে না।
কিছু হবে না।
না,
সে যদি দেশ এবং দেশের বাইরে থাকে,
বাইরে থাকলেও বিয়ে হবে।
বিয়ে হবে।
হুম,
আপনি সে যদি আপনাকে নিয়ে যেতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো। স্বামী যেখানেই নেবে সেখানেই তার সঙ্গে যাবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, ইউটিউব চ্যানেল থেকে যে মনের মানুষ পাওয়া যায়, আপনি কিভাবে জানলেন?
হুম, আমি মনের মানুষ পাবো। আমি কষ্ট দুঃখ করে ইউটিউবে চলে না আসছি।
ইউটিউব চ্যানেলে আইছেন।
হুম,
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনারা ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা বলবো।
কথা বলবেন।
হুম,
আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমার আমার যদি এই ওই একটা ফোন, ভিডিও ফোন কিনে দিতে পারে, বা বাদাম সেটে কথা বলি, সে ভিডিও ফোন দিতে পারে, তার সঙ্গেই আল্লাহর রহমতে কথা বলবো।
কথা বলবেন।
হুম,
তো প্রিয় দর্শক, এই বর্ষা আপুর কথাগুলো শুনলেন। বর্ষা আপু গৃহস্থ ঘরের মেয়ে, বিয়ে শাদী হয়েছিল। ওনার ইমু নাম, এই
সাতাশ বছর বয়স।
ইমু মোবাইল নাই। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে ইমু মোবাইল কিনে দেন, তাহলে তাই এই আপুর সাথে ইমু ফোনে কথা বলতে পারবেন।
দিতে পারে।
তো আপুর নাম্বারটি হচ্ছে zero one three two seven eight seven four eight zero seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three two seven eight seven four eight zero seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।